জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। তার সঙ্গে জুটি বেঁধে এবার দর্শকদের সামনে হাজির হয়েছেন মেধাবী অভিনেত্রী ফারিন খান। নাটকের নাম মনের মাঝে তুমি। পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকটি রোমান্টিক ইমোশনাল গল্পে তৈরি হয়েছে, যা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। প্রকাশের একদিনের মাথায় প্রায় দুই মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। এ নাটকে ভালোই মজেছেন দর্শকেরা। ইতিবাচক হাজারো মন্তব্য পড়েছে কমেন্ট বক্সে। নাটক প্রসঙ্গে ফারহান বললেন, অনেক আলাদা গল্পের একটি নাটক, নির্মাণেও ভিন্নতা খুঁজে পাওয়া যাবে। মুক্তির একদিনের মাথায় প্রত্যাশার চাইতে বেশি সাড়া পাচ্ছি। অভিনেত্রী ফারিন খান বললেন, সাধারণ গল্পকেই অসাধারণভাবে তুলে ধরার চেষ্টা করেছে পরিচালক। আমরা সবাই চেষ্টা করেছি নিজেদের শতভাগ দেওয়ার। খুব ভালো লেগেছে দর্শকদের এমন সাড়া পেয়ে। এদিকে ফারহান এরই মধ্যে ভালোবাসা দিবসের বেশ কিছু কাজ শেষ করেছেন। অন্যদিকে এই মুহূর্তে ভালোবাসা দিবসের নাটক আজানের শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন ফারিন খান।